ভাইদেরকে পাইকারি রেটে করে দেবো, পাইকারি রেটে করে দেবো মাত্র বাষট্টি হাজার টাকা পিস।
পাইকারি রেটে গরু দেবেন মামা, মাত্র বাষট্টি হাজার পাঁচশো বাষট্টি হাজার টাকা পার পিস।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা পার পিস, ঠিক আছে। এরকম জাত মান কোয়ালিটি দেখে তারপরে দর্শক ভাইরা গরু সংগ্রহ করবো, তাহলে খামার করে লাভবান হতে পারবে এবং নিজ দায়িত্বে দর্শক ভাইদেরকে বাসায় পৌঁছায় দিয়ে আসবো।
পাঁচটা বাচ্চার একটা লট করেছেন বাষট্টি হাজার টাকা পার পিস, যে যেটা ইচ্ছা নিতে পারবে।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা পার পিস, যে যেটা একটা নিতে পারবে, যে কোনো একটা নিলে পারে, সিঙ্গেলের দামের ভিন্নতা আছে।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে, লটে নিলে বাষট্টি হাজার টাকা পার পিস দাম থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশেই আমার বাড়ি। আমি মূলত একজন বকনা ব্যবসায়িক। আজকে মোট দর্শক ভাইদেরকে পাঁচ পিস গরু দেখাবো। মাশাআল্লাহ পাঁচ পিস গরু এই যে দেখাও মামা, একবার হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের টপ কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে। এরকম বাচ্চা দিয়ে কোনো দর্শক ভাই যদি প্রথম ইলেকট্রিশিয়ানে খামার শুরু করে, আমার মনে হয় না সে ব্যক্তি লস হবে, ঠিক আছে।
হুম
বাচ্চা ছোট আছে, বড় হবে, আপনার টাকা বাড়বে, টাকা কোনো কিন্তু এখানে কমার অপশন নাই। মাশাআল্লাহ এই গরুগুলো দিয়ে খামার শুরু করতে হবে, করলে পারে একটা খামারি ভাই অবশ্যই লাভবান হতে পারবে।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ অবশ্যই।
মামা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এসিআই বীজে হান্ড্রেড বীজের একটা গরু। মাশাআল্লাহ গরুটা কোনো লাভই নাই, কম্বল নাই, মাথাটা ছোট, কানগুলা ছোট এবং হিউজ পরিমাণ পশম আছে কানে, ঠিক আছে।
হুম হুম
এবং কালার প্রিন্ট দেখাও, ঠিক আছে, একটা গর্জিয়াস হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালার প্রিন্ট মাশাআল্লাহ একবারে একশোতে একশো আসছে।
বয়সটা কত মাস হবে?
এটা বয়স আছে সাত মাস।
সাত মাস বয়স হবে।
হ্যাঁ, সাত মাস বয়স।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
এই যে তলার বয়স একটু একটু দেখাও দর্শক ভাইদেরকে। এই যে,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, এই যে চারটা বার চার জায়গায় আছে।
অপর পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক একই রকম কালার প্রিন্ট দুই পারে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, একই রকম কালার প্রিন্ট, ঠিক আছে, লাভই নাই, কোনো কম্বল নাই এবং হাত পাগুলো কিন্তু অনেক মোটা মোটা মামা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার আমি দাম রাখছি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা দাম রাখছি। আমি পাঁচ পিস করে দেখাবো, পাঁচ পিস করে বাষট্টি হাজার টাকা করে পড়বে। কোনো করে যদি সিঙ্গেলের দাম কেটে নেয়, ঠিক আছে, তাহলে দামের ভিন্নতা আছে, দাম কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই।
আমার এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে,
হুম হুম
সাত মাস বয়স আছে। মাশাআল্লাহ কানগুলো দেখাও, এই যে ছোট ছোট কিন্তু একবারে একবারে ছোট ছোট কান।
আচ্ছা আচ্ছা
কালার প্রিন্টটা দেখাও, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালার প্রিন্ট মাশাআল্লাহ সেটাই আসছে। পাগুলো অনেক মোটা মোটা এবং মাজা থেকে ঘাড় পর্যন্ত কিন্তু একই লেভেল।
আচ্ছা, সাত মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ, এই যে মাজা থেকে কিন্তু ঘাড় পর্যন্ত একই লেভেল আসছে, ঠিক আছে।
দুই পারে কালার প্রিন্টও দেখতে পাচ্ছেন,
হ্যাঁ মাশাআল্লাহ দুই পাশে কালার প্রিন্ট একই রকম।
সেম কালার প্রিন্ট।
হ্যাঁ, কালার প্রিন্ট একই রকম।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
এই যে তলার বৈশিষ্ট্য একটু দেখাও,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক,
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে তলা মাশাআল্লাহ খুব ভালো, এই যে খুব ভালো।
চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ,
দামটা রাখবেন কত মামা?
এটার আমি দাম রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা। এটা বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
হ্যাঁ বাষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই।
মামা মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নম্বরে, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এটা হলো একটা বীজের বাচ্চা, মাশাআল্লাহ গরু খুবই ভালো। কাল হ্যাঁ এডেল বীজের কালার প্রিন্ট মাশাআল্লাহ, এবং ঠোঁটটা গোলাপি আছে, কানগুলো যে খরগোশের মতো খাড়া খাড়া, মাথা ছোট আছে, লাভি নাই, কম্বল নাই, কি লাগে একটা গরুর বৈশিষ্ট্য।
এডিএল বীজের। হুম হুম
ভিশেপ, একটা মাজার যে ভিশেপ, সে ভিশেপটা আছে, ঠিক আছে, এবং থাই কোনো মাংস নাই।
আচ্ছা আচ্ছা, তলা স্ট্রাকচারটা কেমন আছে?
হ্যাঁ এই যে তলাটা দেখাও,
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই আমরা।
এই যে তলার বৈশিষ্ট্যটা দেখাও, এই দেখো বাট মামা, বাটগুলো কত বড় বড়, নিপুলগুলো অনেক বড় বড় এবং হিউজ পরিমাণ জায়গা আছে এই যে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ
কালার প্রিন্ট মামা একই রকম দুই পাশে একই রকম সেম, এবং মাথা শেপটা সব থেকে সুন্দর বেশি।
একই রকম সেম প্রিন্টের।
হ্যাঁ এটা আমি দাম রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাষট্টি হাজার টাকা দাম রাখছেন।
মাত্র বাষট্টি হাজার টাকা। দর্শক ভাইরা যাচাই দশ জায়গায় যাচাই বাছাই করে তারপরে আমার থেকে নেবে যে গরুর দাম আসলে রিপন ভাই বেশি চাইছে না কম চাইছে, তারপরে আমার থেকে গরু ক্রয় করবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই।
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের একটা বাচ্চা, একটা হান্ড্রেড বীজের বাচ্চা, ঠোঁটটা দেখো গোলাপি, ঠিক আছে।
হুম হুম
এই বাচ্চা সচরাচর বাষট্টি হাজার টাকা কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আমি তো বলেছি পাঁচটা গরু দেখাবো, যেটা নেবে দাম বাড়তেও পারে কমতেও পারে, দামের ভিন্নতা আছে। এবং লট ধরে নিলে দাম পড়বে মাত্র বাষট্টি হাজার করে।
বাষট্টি হাজার টাকা পার পিস।
হ্যাঁ কালার প্রিন্ট এবং মাথার থেকে একবারে ঘাড় কিন্তু একই লেভেল, একই লেভেল, এবং নেসটাও কিন্তু অনেক ছোটো, ওই জন্য উলানটা দেখা মাশাআল্লাহ, উলানও কিন্তু অনেক ভালো।
হুম হুম তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ ঠিক আছে।
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো। এই যে কিচ্ছু বলবে না, এই যে একটু দেখাই দেবো মামা, এই যে এই যে বাটগুলো কত বড় বড়, খুবই ভালো।
এবং আচ্ছা আচ্ছা, এবং এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ একই রকম কালার প্রিন্ট দুই পারে।
হ্যাঁ অবশ্যই একই রকম কালার প্রিন্ট, ঠিক আছে, হেলদি টাইপসের গরু, এক কথা ডানো কোয়ালিটির গরু, ঠিক আছে। এরকম গরু দিয়ে দর্শক ভাইরা যদি খামার শুরু করে, আমার মনে হয় না যে সে দর্শক ভাই কখনো লসের সম্মুখীন পড়বে। এগুলো ছোট আছে বাচ্চা, বড় হবে ওনার টাকা বাড়বে, টাকা কোনো এখানে কমার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটাকে রাখছেন বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই।
আমার এই পাশে সিরিয়াল নাম্বার পাঁচ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ এবং কোয়ালিটি এবং পার্সেন্টেজ মাল্লা খুব খুবই ভালো আসছে।
হুম হুম
ডাবল বডির একটা গরু এবং কোনো রকম খাওয়ায় কমতি নেই, এবং মাজাটা কিন্তু অনেক ভারী, অনেক। মাজা থেকে একটুখানি ঘাটটা দেখা হয়ে যায়, মাজা থেকে এক লেভেল ঘাট, একশো একশো গরু।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আছে আট আট মাস।
আট মাস বয়স হবে।
হ্যাঁ আট মাস বয়স আছে।
তলা স্ট্রাকচারটা একটু দেখাই।
এই যে তলাটা দেখাও,
নিপুল চারটাও দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে। এই যে,
চারটা নিপুল ঠিক আছে। এই পাশ থেকে যদি একটু দেখেন আমরা,
হ্যাঁ অবশ্যই
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দুই পাশে কালার প্রিন্ট একই রকম, ঠিক আছে।
আচ্ছা,
হেলদি টাইপসের গরু। এই গরু কখনোই বাষট্টি হাজার টাকায় কেউ দেবে না। আমি লট ধরে রাখছি, কোনো দর্শক ভাই নিলে হান্ড্রেড পার্সেন্ট সে লাভবান হতে পারবে এবং নিঃসন্দেহ নিতে পারবে।
বাষট্টি হাজার টাকার লট, এটা হচ্ছে লটের সর্বশেষ গরু।
সর্বশেষ গরু।